আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। দেখেন, আমরা আজকে সিলভার-কার্প মাছ চাষ সম্পর্কে আলোচনা করব। এই সিলভার-কার্প মাছ চাষ কেন করবেন, বাংলাদেশে আসলে এই মাছ চাষ করে লাভবান হওয়া যায় কিনা, এবং অনেক খামার বাইরে আছেন যারা সিলভার-কার্প মাছ চাষ করতেছেন, জিনিস শেষে মনে করতেছেন কি এটা হয়তো বা না খাওয়ার দিয়েই মাছ চাষ করা যায়, এই জন্য আবার অনেক খামারে চিন্তা করে থাকেন যে সিলভার-কার্প মাছের দাম কম, চাষ করবো না। আবার অনেক খামারি ভাই চিন্তা করে থাকেন এই মাছ কি খাবার খায়, এই মাছ কীভাবে চাষ করতে হয়, কি গণতে চাষ করতে হয়, কতদিন সময় লাগে, এবং কি এই মাছ চাষ করতে গেলে কোনো ধরনের সমস্যা ফেস করতে হয় কিনা সেই সম্পর্কে জানতে চাচ্ছেন। তো আশা করি আজকের ভিডিওতে একদম সিলভার-কার্প মাছ চাষ সম্পর্কে A to Z জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন এই সিলভার-কার্প মাছ, এই সিলভার-কার্প মাছটাকে অনেক সময় আমরা এশিয়ান কার্পও বলে থাকি। কারণ কি, এই মাছটা এশিয়াতেই জন্ম এবং কি এশিয়াতেই এটার কিন্তু বেশিরভাগ পাওয়া যায়, এবং কি এই মাছটা চাষ করে কিন্তু অনেক খামারি ভাইরা কিন্তু লাভবান হয়ে থাকেন, এবং কি খুব কম খাবারে মাছটা চাষ হয়ে থাকে। আবার অনেকেই চিন্তা করে থাকে এই মাছের কোনো খাবারই লাগে না। আসলে খাবার অবশ্যই লাগে, খাবার ছাড়া কোনো মাছ বড় হয় না। তবে এই মাছ সবুজ শ্যাওলা বা সবুজ প্লাঙ্কটনের দিকে বেশি আকৃষ্ট থাকে। একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র যে প্লাঙ্কটনগুলো হয় সেই প্লাঙ্কটনগুলো তারা ছাঁকনি দিয়ে তাদের খাবারটা রিসিভ করে নিয়ে এবং কি এই মাধ্যমে কিন্তু দ্রুততম সময় কিন্তু বড় হতে পারে। এই সিলভার-কার্প মাছের জন্মস্থান রাশিয়া এবং কি চীনে বলা হয়। এই জায়গাতেই দেখা যায় এটার প্রথম পাওয়া যেত। তারপরে মোটামুটি 1969 সালের দিকে বাংলাদেশে এটা নিয়ে আসা হয় হংকং থেকে, যার কারণে দেখা যাচ্ছে এই চাষটা কিন্তু অনেক আগে থেকে কিন্তু আমাদের কাছে কিন্তু মানে পরিচিত একটা মাছ হিসেবে কাউন্ট হয়ে আসতেছে। এখন প্রশ্ন হতে পারে এই মাছটা আমি চাষ করব কেন? এই মাছটা এই জন্য চাষ করবেন না, কারণ কি এই মাছটা দ্রুততম সময়ে বড় হয়। প্লাঙ্কটন ভোজী হওয়ার কারণে দেখা যাচ্ছে এই মাছের খাদ্য খরচটা অনেকাংশে কম লাগে। তারপর দেখা যাচ্ছে এই মাছ চাষ করতে গেলে দেখা যাচ্ছে আপনাকে বাড়তি কোনো পেরেশানি বা বাড়তি কোনো সমস্যা ফেস করতে হবে না। অনেক সময় দেখা যায় আমাদের পুকুরে পানিতে শ্যাওলার পরিমাণ বেশি হয়ে যায়, সেই সময় যদি আপনার পুকুরে যদি এই মাছটা ছেড়ে দেন, দেখবেন আপনার পুকুরে যে সবুজ শ্যাওলা আছে সেটা কিন্তু কমাই ফেলবে। তারপর দেখা যাচ্ছে আপনি অধিক ঘনত্বে মাছ চাষ করতেছেন, সবার আগে এই মাছ আপনাকে সিগন্যাল দিবে যে আপনার পুকুরে অধিক ঘনত্ব হচ্ছে বা আপনার পুকুরে অক্সিজেন ডেফিসিয়েন্সি বা অক্সিজেন স্বল্পতা হচ্ছে, মাছ ভাসা শুরু করবে বা সবার আগে এই মাছ মারা যাওয়া শুরু করবে বা এই মাছ ভাসবে। অর্থাৎ এই কম দামি মাছ দিয়ে আপনি বুঝতে পারবেন কি যে আপনার অন্য মাছের কোনো সমস্যা হচ্ছে কিনা। অর্থাৎ রোগ ব্যাধি কম হয়, তবে এই মাছের অক্সিজেন চাহিদাটা অনেক বেশি থাকে, যার কারণে দেখা যাচ্ছে এই মাছটা কিন্তু আমরা কিন্তু চাষ করে থাকি এবং কি খামারি পর্যায়ে এই মাছটা কিন্তু একদম মানে জনপ্রিয় একটা মাছ চাষ হিসেবে কাউন্ট করে থাকে। এখন এই মাছটা আমরা নর্মালি দেখা যাচ্ছে কি করি, আমরা উপরের স্তরের মাছ হিসেবে কাউন্ট করে থাকি। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই এই মাছটা একক চাষ করবো নাকি মিশ্র চাষ করবো? আমরা একক চাষও করতে পারি, মিশ্র চাষও করতে পারি। তবে খেয়াল করবেন এই মাছটা একক চাষ তেমন একটা লাভজনক না, বা এই মাছটা একক চাষে কিন্তু ওইরকম আপনাকে প্রফিট দিবে না। কারণ কি এই মাছ সরাসরি ফিট না খাইলেও দিন শেষে কি হয়, এই মাছটা কি করে ফিট যেখানে দিয়ে যান সেই ফিট দেওয়ার আশপাশের জায়গাগুলোতে বিভিন্ন ধরনের প্লাঙ্কটন থাকে, বিভিন্ন ধরনের ছোট ছোট ক্ষুদ্র খাবার থাকে সেই খাবারগুলো কিন্তু রিসিভ হয়ে থাকে। এখন এই মাছ ওই খাবার দিয়ে কিন্তু দিন শেষে একক চাষে কিন্তু লাভবান হওয়া যায় না। একক চাষে তখনই লাভবান হওয়া যায় যখন কি এই মাছটা দ্রুততম সময়ে খাবার খাই নিচ্ছে। যেমন ধরেন এসে তেলাপিয়ার ক্ষেত্রে এসে তেলাপিয়া কি করে দ্রুততম সময়ে খাবার খায় নেয়, অর্থাৎ এটা ফার্স্ট ফিডার মাছ হিসেবে কাউন্ট করা হয়। যেই মাছ দ্রুততম সময় খাবার খাবে সেই মাছটাকে বলা হয় কি ফার্স্ট ফিডার। ওই মাছ চাষ করা যায় একক চাষে। দিন শেষে ওই ধরনের মাছ আপনাকে সিলেক্ট করতে হবে। তার মানে এই এসে তেলাপিয়া আপনার হয়তো একক চাষ করা যাইতেছে, আপনি বলছেন শুধুমাত্র এসে তেলাপিয়া, অন্য কোনো তেলাপিয়া না, হ্যাঁ অন্য তেলাপিয়া আপনার কিন্তু একক চাষ করতে পারবেন। আপনি পাঙ্গাস মাছও কিন্তু একক চাষ করতে পারতেছেন, আপনি চাইলে কিন্তু সরপুঁটি মাছও একক চাষ করতে পারতেছেন, কারণ কি এই মাছগুলো দ্রুত সময় খাবার খেয়ে নেয়। এর পাশাপাশি আপনি অন্যান্য মাছও কিন্তু একক চাষ করতে পারেন। তবে এই সিলভার-কার্প বা এশিয়ান কার্প এই মাছটা কিন্তু একক চাষ আপনাকে ওই রকম প্রফিট দিবে না, কারণ কি আপনার পুকুরে ওই রকম ভাবে খাবার তৈরি করা রেগুলার সম্ভব নয়। তাহলে আপনি কি করবেন, এই মাছটা আপনাকে মিশ্র চাষ করতে হবে। মিশ্র চাষের ক্ষেত্রে এই মাছের খুব ভালো একটা রেজাল্ট আসে, একদম বলবো ফাটাফাটি একটা রেজাল্ট আসে। কারণ কি এই মাছ বছরে 1 কেজি থেকে 3 কেজি ওজন হয়ে থাকে, অর্থাৎ এই মাছের গ্রোথ এত দ্রুত সময় হইতে পারে। তবে প্রশ্ন হলো এই মাছটা আমি যখন চাষে দিব সেক্ষেত্রে চাষে দেওয়ার আগে এই মাছটা নার্সারি করা জরুরি কিনা। দেখেন ছোট পোনা চাষে দেওয়া এটা আমি বলবো বোকামি। আপনার এই মাছটা চাষ দেওয়ার আগে অবশ্যই অবশ্যই নার্সারি সম্পন্ন করে মাছটা চাষে দেওয়াটা উচিত। এতে করে কি হয়, দ্রুততম সময়ে যে পুকুরে খাবারগুলো আছে সেই খাবারগুলো রিসিভ করতে পারে। আপনি 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি সাইজের পোনা না দিয়ে আপনি যদি কি করেন 100 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রাম, 300 গ্রাম, 500 গ্রাম ওজনে যদি সিলভার-কার্প আপনি পুকুরে ছাড়তে পারেন, সেই সময় দেখবেন এই মাছের কি একটা রেজাল্ট আপনি পান। কারণ কি পুকুরে প্লাঙ্কটন রেগুলার তৈরি হতে থাকে, আর দ্রুততম সময় প্লাঙ্কটন তৈরি হলেও দেখা যাচ্ছে সিলভার-কার্প কিন্তু সব ধরনের প্লাঙ্কটন খায় না। ছোট ছোট যে প্লাঙ্কটনগুলো থাকে, এক কুশি যে প্লাঙ্কটনগুলো থাকে সেগুলোর দিকে কিন্তু বেশি আকৃষ্ট হয়ে থাকে সিলভার-কার্প। তার মানে এই ছোট প্লাঙ্কটনগুলো সবার আগে ছাঁকনি দিয়ে সেঁকে নিতে পারে এই সিলভার-কার্প, যার কারণে দেখা যাচ্ছে আপনার পুকুরে এই প্লাঙ্কটনের পরিমাণ কিন্তু অধিক থাকে। তো ওইটা খাইয়ে কিন্তু সিলভার-কার্প কিন্তু দ্রুত সময় কিন্তু আপনাকে একটা ভালো একটা প্রফিট কিন্তু দিতে পারে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই এই সিলভার-কার্প মাছ আমি চাষ করবো সেক্ষেত্রে বড় মাছ দিলে সেক্ষেত্রে কতদিন সময় লাগবে, ছোটো মাছ দিলে কতদিন সময় লাগবে? দেখেন আপনি যদি ছোটো পোনা দেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি সাইজের পোনা থেকে নিয়ে এক বছরে এই মাছে 1 কেজি থেকে 1.5 কেজি ওজন করতে পারবেন। আর যদি বড় সাইজের মাছ দেন তার মানে দেখা যাচ্ছে যদি আধা কেজি ওজন মাছ দেন সেই ক্ষেত্রে দেখা যায় এমনও হয়েছে, আমি দেখছি আমাদের অনেক খামারে এরকম রিপোর্ট এসেছে 2.5 মাস 3 মাস বয়সে তাদের মাছ 2 কেজি 2.5 কেজি হয়ে গেছে। কারণ কি তাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন তৈরি করতে পারছেন। এখন এই প্লাঙ্কটন আপনি যদি তৈরি করতে না পারেন সেক্ষেত্রে আমি বলবো আপনাদের আমাদের অলরেডি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। পাশাপাশি আপনি কি করতেন, আমাদের কোম্পানির যে প্রোবায়োটিক আছে সেই প্রোবায়োটিক ব্যবহার করলেও আপনার পুকুরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন তৈরি হয়ে যাবে। সো সেই প্লাঙ্কটন তৈরি করে আপনারা এই মাছটা খাবার দিতে পারেন। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই শুধুমাত্র কি প্লাঙ্কটনই খায়, অন্য কোনো খাবার খায় না? হ্যাঁ, অন্য খাবার খায়, সেই সম্পর্কে আমরা নেক্সট একটা ভিডিও দিব। যদি আপনাদের এই ভিডিওটা দরকার হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভিডিওটা দরকার কিনা, যে সিলভার-কার্প মাছের খাবার কি দিয়ে তৈরি করবেন বা কি খাবার দিয়ে আপনি সিলভার-কার্প মাছ চাষ করবেন সেই সব আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাদের জন্য একটা ভিডিও বানানোর চেষ্টা করবো। এখন আসলে এই মাছের খাদ্য হিসেবে এই মাছটা দেখা যাচ্ছে কি করে সবুজ প্লাঙ্কটন যেগুলো আছে সেগুলো বেশি খেয়ে থাকে। এখন এই সবুজ প্লাঙ্কটন আপনার পুকুরে তৈরি করার জন্য আমি বলছি সার দিতে পারেন, আপনি খোল দিতে পারেন, আপনি চাইলে প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন, আপনি ইস্ট মোলাসেস ব্যবহার করতে পারেন, বিভিন্নভাবে কিন্তু আপনার পুকুরে কিন্তু এই প্লাঙ্কটন তৈরি করতে পারেন। আপনার পুকুরে অবশ্য অবশ্যই প্রতি এক মাস অন্তর অন্তর আমরা বলে থাকি চুন লবণ দিয়ে রোজ করার পরে পটাশ টটাশ দিয়ে আপনি কী করবেন, পুকুরে যাতে পর্যাপ্ত প্লাঙ্কটন তৈরি হতে পারে সেই ব্যবস্থা আপনার দেওয়া উচিত। এখন আমাদের ক্ষেত্রে অনেক খামারি ভাইদের একটা প্রশ্ন থাকে যে এই মাছ চাষ করবো, দিন শেষে খাবার দিব না, দিন শেষে খাবার না দিলে মাছ বড় হবে না। তবে এই মাছ দেখা যাচ্ছে যে আপনার পুকুরে পানি যদি সবুজ রাখতে পারেন, অর্থাৎ প্লাঙ্কটন যদি বেশি রাখতে পারেন, সেক্ষেত্রে এই মাছের গ্রোথ নিয়ে আপনাকে হয়তো এরকম চিন্তা করতে হচ্ছে না। কিন্তু ভালো গ্রোথ নিয়ে আসতে গেলে এই মাছের অবশ্যই খাবার দিতে হবে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই এই মাছ আমি মিশ্র চাষ দিব, মিশ্র চাষের ক্ষেত্রে আপনি তো বলতেছিলেন যে এই মাছ উপরের স্তরের মাছ, উপরের স্তরের মাছ যদি হয় কত পিস মাছ আমরা চাষে দিব? দেখেন যখন আপনার কাতল মাছ এবং কি সিলভার কার্প দুইটা মাছ যখন একই স্তরে থাকতেছে দেখতেছেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কোনো একটা মাছ স্যাক্রিফাইস করতে হবে। যদি কাতল মাছ বেশি দেন সেক্ষেত্রে সিলভার কার্প কম দিতে হবে, আবার যদি সিলভার কার্প মাছের পরিমাণ কম দেন সেক্ষেত্রে কাতল মাছের পরিমাণ আপনি বাড়াইতে পারবেন। অর্থাৎ যে কোনো একটা মাছ কম বা বেশি করে আপনাকে চাষে দিতে হবে। এখন আমি বলবো যে আপনার প্রতি শতাংশ 2 পিস থেকে 3 পিস করে আপনার মাছ আপনি সিলভার কার্প দেন, আর কাতল মাছ যেটা দিতে চান সেটাই দিয়ে দেন, তাহলে দেখবেন যে এইটার সঠিক একটা রেজাল্ট পাবেন। অর্থাৎ আমরা বলে থাকি প্রতি শতাংশ জায়গাতে উপর স্তরের জন্য 8 পিস করে কাতল মাছ দিতে বলি এবং কি 2 থেকে 3 পিস করে সিলভার কার্প দিতে বলি। এতে করে দেখা যায় পুকুরে যে প্লাঙ্কটনগুলো হয় সেই প্লাঙ্কটনগুলো কিন্তু খুব সহজে খেয়ে নেয়, কারণ কি সিলভার কার্প মাছ ছোটো ছোটো প্লাঙ্কটনগুলো খায় আর বড় প্লাঙ্কটনগুলো খেয়ে থাকে বড় প্লাঙ্কটনগুলো কাতল মাছ খেয়ে থাকে। এখন আপনি বলবেন যে ভাই এই মাছ চাষের ক্ষেত্রে সূর্য আলো যদি পৌঁছায় না এরকম পুকুরে চাষ করা যাবে কিনা? দেখেন সূর্য আলোর উপস্থিতিতে কিন্তু সালোক সংশ্লেষণ হয় আর এর মাধ্যমে কিন্তু পুকুরের পানি সবুজ হয়। যদি পুকুরের পানি সবুজ না হয় সেক্ষেত্রে কিন্তু ওই জায়গায় পুকুরে কিন্তু সালোক সংশ্লেষণ হলো না, আর সালোক সংশ্লেষণ যদি না হয় সেক্ষেত্রে কি হবে, ওই জায়গায় কিন্তু খাবার তৈরি হবে না, প্লাঙ্কটন তৈরি হবে না, সবুজ যে শ্যাওলা আছে সেটা তৈরি হবে না। আর সেটা তৈরি না হলে দিন শেষে সিলভার-কার্প মাছের আপনার গ্রোথ ভালো পাবেন না। এই মাছ যে কোনো পুকুরে চাষ করা যায়, ছোটো বড় যে কোনো পুকুরে চাষ করা যায়, তবে যত পুকুরের সাইজ বড় হবে তত বেশি এই মাছের গ্রোথ ভালো পাবেন, কারণ যত বড় পুকুর তত বেশি খাবার, তত বেশি আপনার ওই জায়গায় রোগ ব্যাধি কম। আর রোগ ব্যাধি কম মানে কি মাছ চাষে আপনি লাভবান হতে পারতেছেন বেশি। তবে আপনার প্রশ্ন হতে পারে সিলভার-কার্প মাছে কি কি রোগ ব্যাধি হতে পারে? সিলভার-কার্প মাছে দেখা যাচ্ছে প্রথম যে রোগটা হয় সেটা হলো এই মাছের উকুন রোগ হওয়ার একটা সম্ভাবনা থাকে। 2 নম্বর যে সমস্যা হয় এই মাছের ক্ষেত্রে দেখা যায় সুপ সুপ দাগ, লাল রেশের মতো দাগ হওয়ার একটা সম্ভাবনা থাকে। 3 নম্বর যে সমস্যা হয় এই মাছ যেহেতু প্লাঙ্কটন খায়, অনেক সময় প্লাঙ্কটনগুলো তার মানে কানকোর পাশ দিয়ে জমাট বেঁধে ওই জায়গায় কিন্তু এক ধরনের ছত্রাক বা ব্যাকটেরিয়া জন্মগ্রহণ করতে পারে। এই জন্য বলবো পুকুরে যাতে অধিক পরিমাণ প্লাঙ্কটন না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। আবার পুকুরে যাতে প্লাঙ্কটন কমে না যায় সেদিকেও খেয়াল করবো। যদি প্লাঙ্কটন বেশি হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় এই মাছ কিন্তু মৃত্যু ঝুঁকিতে থাকে এবং এদের যদি অক্সিজেন চাহিদা বেশি, প্লাঙ্কটন যেহেতু অক্সিজেন নিয়ে থাকে, আবার এই সিলভার-কার্প মাছের যেহেতু অক্সিজেন নিয়ে থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে অক্সিজেন স্বল্পতা যাতে না হয় সেদিকে খেয়াল করতে হবে। আর প্লাঙ্কটন পরিমাণ যদি কমে যায় সেক্ষেত্রে এই মাছের খাবারই পাচ্ছে না, খাবার না পাইলে জিনিসটা আপনার কিন্তু লাভবান হতে পারবেন না। এখন যারা অনেকে সার নির্ভর মাছ চাষ চিন্তা করেন, কম খরচে মাছ চাষ চিন্তা করেন, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু সিলভার-কার্প মাছ চাষ একটা কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে। কম পুঁজিতে অল্প ইনভেস্টমেন্টে হয়তো ভালো একটা চাষ আপনি করতে পারবেন। তবে এটা মিশ্র চাষ করার চেষ্টা করবেন।
আমি অবশ্যই বলবো যারা এই সিলভার-কার্প মাছ চাষ করেন সেই ক্ষেত্রে আমি বলবো যদি আপনি কাতল মাছ না দেন, উপরের স্তরে শুধুমাত্র সিলভার কার্প দিয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু চাষ করে লাভবান হওয়া যায়। কারণ কি মধ্যম স্তর এবং নিচের স্তরের জন্য আপনার রুই মাছ এবং নিচের স্তরের জন্য কার্পু মাছ বা আপনার মিরকা মাছ দিচ্ছেন, ওকে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা রেজাল্ট আসবে। এই মাছ আপনি চাষ করবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি মোটামুটি দেখেন যে দ্রুত সময় বড় হয়, তবে তার মানে এমন না যে তেলাপের মতো একদম 3 মাস 4 মাসে বড় হয়ে যাচ্ছে, তাই না? তবে সিলভার কার্প চাষের ক্ষেত্রে দেখা যাচ্ছে 5 মাস বা 6 মাস যদি আপনার চাষে রাখেন সেক্ষেত্রে কিন্তু ভালো একটা ফলাফল আমরা পাই থাকি। তবে এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই শীতকাল তো সামনে চলে আসতেছে, তো শীতের ভিতরে এই মাছ বড় হয়ে যায়। দেখেন 5 ডিগ্রি 6 ডিগ্রি সেলসিয়াস যদি তাপমাত্রা চলে আসে সেই জায়গায় এই মাছ মারা যায় না, এরকম রেকর্ড আছে। অর্থাৎ এই মাছ সহজে মারা যায় না, শীতের ভিতর টিকে থাকতে পারে। এবং কি এই মাছ আমরা বলে থাকি শীতকালীন সময় যদি আপনি চাষ করেন সেক্ষেত্রে হয়তো গ্রোথ একটু কম আসতে পারে, তবে মাছ টিকে থাকবে। তবে শীতকালীন সময় এই মাছের যদি অক্সিজেন স্বল্পতা হয় সেক্ষেত্রে মাছ মারা যাইতে পারে। অর্থাৎ পুকুরে পানি যদি কমতে থাকে সেক্ষেত্রে পানি বাড়ানোর ব্যবস্থা করা, অর্থাৎ পুকুরের গভীরতা পানির গভীরতা বাড়ানোর চেষ্টা করা, তাহলে এই মাছের আর সমস্যা হয় না। এবং কি শীতকালীন সময় দেখা যাচ্ছে সিলভার-কার্প মাছের পাশাপাশি আপনি কিন্তু তেলাপিয়া চাষ করতে পারতেছেন, আপনি দেখা যাচ্ছে যে পাঙ্গাস মাছ চাষ করতে পারেন। তবে দেখা যাচ্ছে শীতকালীন সময় যারা সিলভার কার্প চাষে দিয়ে থাকেন তো তাদের ভিতরে বেশিরভাগ খামারিরা আমরা দেখি যে তেলাপিয়ার সাথে কিন্তু সিলভার কার্প দিয়ে থাকেন। এতে করে কি হয়, তেলাপিয়া এবং সিলভার কার্প দুটোই অক্সিজেন চাহিদা সম্পন্ন মাছ হওয়া সত্ত্বেও দেখা যাচ্ছে দুইটাই কিন্তু প্লাঙ্কটন বেশি খেয়ে থাকে। এতে করে দেখা যাচ্ছে শীতকালীন সময় কিন্তু তেলাপিয়াও করা যাচ্ছে, সিলভার কার্প চাষও করা যাচ্ছে। তবে আপনি যদি বাংলা মাছের সাথে মানে রুই কাতল মৃগেলের সাথে যদি সিলভার কার্প দিয়ে থাকেন সেক্ষেত্রে আমি বলবো শীতের আগে বা শীতের সময় আপনি কিন্তু এই মাছ ইজিলি ধরে বিক্রি করতে পারেন, কোনো ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হবে না। এবং কি যদি অক্সিজেন স্বল্পতা না হয়, অক্সিজেনের পরিমাণ যদি বাড়তি না হয় সেক্ষেত্রে কিন্তু এই মাছ চাষ করে তেমন একটা সমস্যা আপনাকে ফেস করতে হবে না। অর্থাৎ আমরা বুঝলাম এই মাছটা কম খরচে চাষ করা যাচ্ছে, এই মাছ দ্রুততম সময় বড় হচ্ছে, অন্যদিকে এই মাছের খাদ্য খরচ খুব কম হয়, পাশাপাশি দেখা যাচ্ছে এই মাছ চাষের রোগ ব্যাধি কম হচ্ছে এবং কি ছোট বড় যে কোনো জায়গাতে চাষ করা যাচ্ছে। এই মাছটা বাংলাদেশে মোটামুটি মানে কয়েক যুগ আগে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ 1969 সালের দিকে নিয়ে আসা হয়েছে। যদি এই মাছটা এতই যদি পপুলার না হইতো বা খামারি পর্যায়ে যদি চাষের যোগ্য যদি নাই হইতো সেক্ষেত্রে কিন্তু খামারে কিন্তু এই মাছ এতদিন কিন্তু চাষ করতেন না। তো অর্থাৎ বোঝা যাচ্ছে এই মাছ চাষ করে আপনারা কিন্তু সহজে লাভবান হতে পারেন। পাশাপাশি দেখা যাচ্ছে এই মাছ চাষের ক্ষেত্রে যদি আপনি বাড়তি যদি খাবার দিতে পারেন, বাড়তি খাবারের যোগান যদি দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই মাছ চাষ করে আরো বেশি লাভবান হওয়া যায়। সেই সম্পর্কে নেক্সট একটা ভিডিও অবশ্যই দিব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।